সড়ংগের গোল লাঠি খেলা একটি ঐতিহ্যবাহী বাঙালি সংস্কৃতি। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখনও লাঠি খেলা প্রচলিত রয়েছে। বিশেষ করে উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় লাঠি খেলা অধিক জনপ্রিয়। বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলা পঞ্চগড়ে লাঠি খেলাকে বলা হয় সড়ংগের গোল। মুসলিম ধর্মাবলম্বীদের মহরম উৎসবে গ্রামে গ্রামে আয়োজন হতো এই খেলা। ৬৮০ খ্রিস্টাব্দে উচ্ছৃঙ্খল ও মদ্যপ খলিফা ইয়াজিদ ফরাত নদীর তীরে কারবালা যুদ্ধে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এর নাতি ইমাম হোসেন ও তার ৭২ জন সঙ্গীকে নৃশংসভাবে হত্যা করে। ইসলামের ইতিহাসে এটি জঘন্যতম ইতিহাস হিসেবে বিবেচিত হয়। এ ঘটনার শোক আজও বহন করে মুসলমানরা। মহরমে এই শোক ও শক্তিকে উপজীব্য করে সড়ংগের গোল বা লাঠি খেলা উপস্থাপিত করে গ্রামীণ লাঠিয়ালরা। এই খেলাকে লোকনাট্য হিসেবে বিবেচনা করা হয়। সারা দেশেই লাঠি খেলা প্রচলিত আছে।
আমি লাঠি খেলা দেখতে আসছি। এই খেলা আগে কখনো দেখিনি। দাদু দাদির মুখে শুনেছি লাঠি খেলার কথা অনেক। এখন নিজে দেখতেছি সরাসরি আমাদের এলাকার মধ্যে, ভালো লাগতেছে।
তবে ভিন্ন এলাকায় ভিন্ন ভিন্ন নামে রয়েছে লাঠি খেলার পরিচিতি। লাঠি খেলার উদ্ভব কখন, কোথায়, কীভাবে শুরু হয়েছিল তার সঠিক ইতিহাস জানা দুরূহ। তবে সভ্যতার সূচনাকাল থেকে মানুষ আত্মরক্ষার প্রয়োজনে হাতিয়ার হিসেবে লাঠি ব্যবহার করত, এমন ধারণা করা অসঙ্গত নয়। বাংলাদেশের লোক ঐতিহ্য গ্রন্থে আশরাফ সিদ্দিকী তার লোক খেলাধুলা প্রবন্ধে লাঠি খেলার বিষয় ও উপস্থাপনা কৌশল আলোচনাপূর্বক একে যূথবদ্ধ আদিম সমাজের খেলার অংশ বলে উল্লেখ করেছেন। তবে অনেকের মতে লাঠি আদিম যুগের হাতিয়ার হলেও লাঠি খেলার উদ্ভব মধ্যযুগে সামন্ত জমিদারদের পৃষ্ঠপোষকতায়। ডক্টর ওয়াকিল আহমেদ তার বাংলার লোকসংস্কৃতি গ্রন্থে লাঠি খেলার উদ্ভব সম্পর্কে বলেছেন যে, জমিদারগণ যোদ্ধা হিসেবে লাঠিয়াল বাহিনী রাখতেন। যুদ্ধক্ষেত্রের প্রয়োজনীয়তা মিটে যাওয়ার পর লাঠি নিয়ে শীর্ষবীর্য ও কলাকৌশলগুলোর ক্ষেত্র হয়ে দাঁড়ায় সামাজিক ও ধর্মীয় আখড়াগুলো। পরবর্তীতে মহরম উপলক্ষে লাঠি খেলা অনুষ্ঠানের অঙ্গ হিসেবে পরিগণিত হয়। এদেশের মহরম উৎসব প্রচলিত হওয়ার সময় থেকে এ প্রথা চলে আসছে বলে ধরে নেওয়া যায়। তবে এই কথা বলা যায় যে মানব সভ্যতার প্রারম্ভকাল থেকে মানুষ লাঠি ব্যবহার করলেও এদেশের লাঠি খেলার উদ্ভব হয়েছে জমিদারি আমলে এবং বিনোদনমূলক খেলা বা লোকনাট্য হিসেবে এর যাত্রা শুরু হয়েছে জমিদারি প্রথা চালু হওয়ার আরও পরে।
লাঠি খেলা বা ঘোরাবার জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। পদ্ধতি বা প্যাচগুলির মধ্যে অনুলোম, বিলোম, সম্মুখ, পৃষ্ঠাবেষ্টন, শিয়াবেষ্টন, চমক, সমকাবর্তন, ত্রিবর্তন, উৎকণ্ঠ চমক, প্রন্দাবর্তন, ভাঙ্গকরণ প্রভৃতি। প্রারম্ভে এইগুলি বা স্থানীয় প্রচলিত খেলা দাঁড়িয়ে অভ্যাস করতে হয়, পরে নড়ে চড়ে বা লাফিয়ে খেলা হয়। বড় লাঠিয়ার আয়ত্তে এলেই বড় লাঠির রং খেলা শেখা যায়। এই খেলার এক পক্ষ মারতে এলেই অন্য পক্ষ তা প্রতিরোধ করবে। এই খেলার শুরুর আগেই জানিয়ে দিতে হবে কে কী বিষয়ে খেলবে। এই খেলা বিভিন্ন রকমের আঘাত করা যায়, যেমন ঘাত, বিঘাত, সমঘাত প্রভৃতি। বিভিন্ন জায়গায় আঘাতকে বিভিন্ন নামে অভিহিত করা হয়, যেমন শিরো, তামিচা, বাহেরা, ডাক্তার, কটি, মন, দে, পালতি, করব, হুল প্রভৃতি। লাঠিয়াল বাহিনী সড়কি খেলা, ফরে খেলা, ডাকাত খেলা, বানুটি খেলা, বাউই জাত, গ্রুপযুদ্ধ, নারীবাড়ি খেলা, লাঠি দিয়ে উপহাস যুদ্ধ এবং দাও যুদ্ধ খেলা, ধারালো অস্ত্র দিয়ে উপহাস যুদ্ধ। এদের মধ্যে ডাকাত খেলার উপস্থাপনা ঈদের জনপ্রিয় খেলা হিসেবে প্রসিদ্ধ। লাঠি খেলার আসরে লাঠির পাশাপাশি বাদ্যযন্ত্র হিসেবে ঢোলক, কর্ণিক, ঝুমঝুমি, কাড়া ইত্যাদি ব্যবহৃত হয় এবং সঙ্গীতের সাথে তুড়ি নৃত্য দেখানো হয়। লাঠি খেলার নানা কৌশল আছে, এগুলোকে বলা হয় দাগ।
12 ডাং আছে, 14 ডাং আছে, 12 13 ডাং আছে, 17 ডাং আছে, এরকম ধরনের 16 ডাং, 16 পদের ডাং আছে আমাদের, বুঝছেন?
বাঙালি জাতির ঐতিহ্যবাহী এই খেলা সরকারিভাবে সংরক্ষণ ও পৃষ্ঠপোষকতা করা প্রয়োজন। বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা লাঠিয়াল বাহিনী সরকারিভাবে পৃষ্ঠপোষকতা পেলে ঐতিহ্যের ধারাবাহিকতায় লাঠি খেলার নতুন মাত্রা যুক্ত হতে পারে।